সমস্যা নাই এখন আর সমস্যা নাই আর লাচি দিতে পারবেন না লাচি দেওয়ার অপশন শেষ এটা একটা এভাবে থাকলে হবে সমস্যা নেই এভাবে থাকলে এখন লাগেন লাচি দিতে পারবেন না সমস্যা না ওইটা সমস্যা না আপনি লাগান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত প্রিয় দর্শক আনু ট্রেডিং থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের কেশবপুরের আর আর এম বেরি খামারে আর আর এম বেরি খামারের প্রতিষ্ঠাতা পরিচালক সুমন দাদা আমাদের আনু ট্রেডিং থেকে একটি দুধ দহন করার মেশিন অর্ডার করেছিলেন যেটি হচ্ছে তুরস্কের নীলাস্টি ব্র্যান্ডের দুধ দহন মিল্কিং মেশিন তো মেশিন দিয়ে আমরা দুধ দহন করেছি অলরেডি আর আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে গাভীর এন্টি কিকளாக் বাই এন্টি কিকবা যে সব গাবি আপনাদের খামারে দুষ্ট প্রকৃতি দড়ঝাপ করে লাথি मारे সেই সব গাবিতে আমরা এন্টি কিকবাটি লাগিয়ে হ্যাঁ দুধ দহন করতে পারি এই গাবিটি অনেক দুষ্টু মি করেছিল দুধ দহন করার ক্ষেত্রে লাথি মেরেছিল অলরেডি একটা লাচ্ছি আমার হাতে লেগেছে তারপরে আমরা এন্টি কিকবাটি লাগিয়ে সফলভাবে গাবি থেকে দুধ দহন করতে পেরেছি আর দুধ দহন করার ভিডিওটা আমরা এই কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আপনারা যারা আহ দুধ দোহন করা মেশিন এনটি ক্লক বা ডেইলি খামারের সব ধরনের মেশিন অর্ডার করতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন ট্রেনিং ঢাকা খিল খেতে অথবা স্ক্রিনে নাম্বারে আপনারা কল করতে পারেন